এই ফাগুনে তোমার আগমনে হে অপরিচিতা, ফুল হয়ে ফুটল যে আমার সকল বক্ষ জুড়ে একটি কবিতা। এতদিনকার একঘেয়ে জীবনটা হয়ে উঠেছিল অনেকটা পাঠ্য বইয়ের মতো। রস নেই, গন্ধ নেই, তবু নিরুপায় উল্টে যেতে হতো। আজই প্রথম তোমার আগমনে আমার এই বক্ষ বনে বসন্তের কোকিল ডাকিল। আজই প্রথম হলো এমন শীতল ঝর্ণাধারা মরুতে ঝরিল। আজকের এ শুভ দিনে নব অতিথির পানে কি অর্পিব উপহার? আনমনে ভাবি আমি নিঃস্ব কবি, তুলে কি দেব হাতে তার আমার এ কবিতাখানি।